কিম জং উন কি খান তা সুনির্দিষ্টভাবে জানা যায় না, তবে ধারণা করা হয় যে তিনি বিভিন্ন ধরনের খাবার পছন্দ করেন, যার মধ্যে কিছু পশ্চিমা খাবারও রয়েছে। উত্তর কোরিয়ার প্রাক্তন বাস্কেটবল তারকা ডেনিস রডম্যান একবার কিংয়ের সাথে তার দেখা করার পর বলেছিলেন যে কিম প্রচুর পরিমাণে ফরাসি পনির এবং ওয়াইন পছন্দ করেন। এছাড়াও কিম সাধারণত কোরিয়ান খাবারও খান, যেমন শূকরের মাংস, গরুর মাংস, মাছ এবং অন্যান্য স্থানীয় খাবার। বিশেষভাবে কিং জং উন যে খাবারগুলো পছন্দ করেন তার মধ্যে রয়েছে পশ্চিমা খাবার, ফরাসি পনির, ওয়ান ডিপ এবং অন্যান্য পশ্চিমা খাবার, কোরিয়ান খাবার, শূকরের মাংস, গরুর মাংস, মাছ, সি ফুড এবং অন্যান্য স্থানীয় খাবার। মিষ্টি খাবার, কিংয়ের মিষ্টি খাবারের প্রতিও আগ্রহ রয়েছে বলে জানা গেছে। তবে কিংয়ের খাদ্য তালিকায় জনসাধারণের জন্য উন্মুক্ত নয়, তাই তার খাদ্য অভ্যাস সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যায় না। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।